ডাম্পট্রাক একটি ভারী কাজের যন্ত্র, যার ওপর নির্ভর করে হাজার হাজার টন মাল পরিবহন। কিন্তু এই বিশাল শক্তিশালী মেশিনটিকে সচল রাখে কিছু ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। তার মধ্যে সবচেয়ে সংবেদনশীল হল ক্লাচ প্লেট, প্রেশার প্লেট এবং ফ্লাইহুইল। আজ আমরা জানব এই তিনটি অংশ ক্ষতিগ্রস্ত হলে ডাম্পট্রাকে কী ধরনের সমস্যা দেখা দেয়, কেন এই ক্ষতি হয় এবং সময়মতো ব্যবস্থা না নিলে কত বড় ক্ষতির মুখে পড়তে হয়। প্রথমেই কথা বলি ক্লাচ প্লেট নিয়ে। ডাম্পট্রাক সাধারণত চলে ভারী লোড, খারাপ রাস্তা এবং দীর্ঘ সময় ধরে। এই অবস্থায় যদি চালক বারবার আধা ক্লাচ ব্যবহার করে, ওভারলোড বহন করে অথবা ক্লাচ ঠিকমতো রিলিজ না করে গাড়ি চালায়, তাহলে ক্লাচ প্লেট দ্রুত ঘষে ক্ষয় হতে থাকে। ক্ষয় হওয়া ক্লাচ প্লেটের লক্ষণ হল গাড়ি ঠিকমতো টান পায় না, গিয়ার পরিবর্তনের সময় স্লিপ করে এবং ইঞ্জিন আর চাকার মধ্যে পাওয়ার ঠিকভাবে ট্রান্সফার হয় না। এর ফল হিসেবে ডিজেল খরচ বেড়ে যায়, কাজের গতি কমে যায় এবং ইঞ্জিনের ওপর অতিরিক্ত চাপ পড়ে। এবার আসি প্রেশার প্লেটের বিষয়। প্রেশার প্লেটের কাজ হল ক্লাচ প্লেটকে শক্তভাবে ফ্লাইহুইলের সাথে চেপে ধরা। কিন্তু অতিরিক্ত তাপ, দীর্ঘদিন ব্যবহার এবং ক্লাচ প্লেট নষ্ট অবস্থায় চালালে প্রেশার প্লেটের স্প্রিং দুর্বল হয়ে যায় বা প্লেট বেঁকে যেতে পারে। এর লক্ষণ খুব সহজে বোঝা যায়: গাড়ি ছাড়ার সময় কাঁপুনি, ঝাঁকুনি এবং লোডে উঠলেই পাওয়ার কমে যাওয়া। অনেক সময় চালক এটাকে ইঞ্জিন সমস্যা মনে করে, কিন্তু আসলে মূল কারণ থাকে প্রেশার প্লেটের দুর্বলতা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ফ্লাইহুইলে। ফ্লাইহুইল হল ইঞ্জিন আর ক্লাচ সিস্টেমের মধ্যকার সংযোগের মূল ভিত্তি। যখন ক্ষতিগ্রস্ত ক্লাচ প্লেট বা প্রেশার প্লেট নিয়ে দীর্ঘদিন ডাম্পট্রাক চালানো হয়, তখন ফ্লাইহুইলের গায়ে অতিরিক্ত ঘর্ষণ তৈরি হয়। ফলাফল হিসেবে ফ্লাইহুইলের ওপর দাগ পড়ে, হিট স্পট তৈরি হয় এবং গুরুতর ক্ষেত্রে ফ্লাইহুইলে ফাটলও ধরতে পারে। এর প্রভাব পড়ে সরাসরি ইঞ্জিনে, স্টার্ট নিতে সমস্যা হয়, ভাইব্রেশন বেড়ে যায় এবং নতুন ক্লাচ সেট লাগালেও সঠিক পারফরমেন্স পাওয়া যায় না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, একটি ছোট ক্লাচ প্লেটের সমস্যা শেষ পর্যন্ত পুরো ক্লাচ সিস্টেম এবং ফ্লাইহুইল বদলানোর পরিস্থিতি তৈরি করে। এতে সময় নষ্ট হয়, খরচ কয়েক গুণ বেড়ে যায় এবং ডাম্পট্রাক দীর্ঘদিন বসে থাকে। এই সমস্যা এড়াতে যা জরুরি: নির্ধারিত সময় পর ক্লাচ চেক করা, ওভারলোড এড়িয়ে চলা এবং চালকদের সঠিক ড্রাইভিং অভ্যাস গড়ে তোলা। মনে রাখবেন, ডাম্প ট্রাকের শক্তি শুধু ইঞ্জিনে নয়, বরং ক্লাচ সিস্টেমের সুস্থতার ওপরই পুরো মেশিনের আয়ু নির্ভর করে। সঠিক সময় মেনটেনেন্স নিন, বড় ক্ষতির আগেই সমস্যা ধরুন।